Malda জেলার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের পরীক্ষার তারিখ ঘোষিত হয়েছে। সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, সেপ্টেম্বর মাসের 22 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 29 তারিখ। এবং অ্যাডমিট কার্ড পরীক্ষার মোটামুটি 10 দিন আগে তোমরা নিঃসন্দেহে পেয়ে যাবে এবং তার আগেও তোমরা ওয়েবসাইট চেক করবে, অথবা আমি যদি আপডেট পাই সেটা তোমাদের জানিয়ে দেবো। তোমরা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইট চেক করবে যে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে কিনা, যে ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লাই করেছিলে। পরীক্ষা একদম সামনে চলে এসছে, তো প্রস্তুতি নেওয়াটা ভীষণ দরকারি। তোমরা জানো যে এই পরীক্ষায় পাশ করতে হলে কতগুলো বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমি তার মধ্যে একটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব এবং কি কি বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেগুলো তার আগে একবার আমি বলে দিই। তোমাদের রচনা বা প্রবন্ধ এটা খুব ভালো করে পড়তে হবে। রচনা বা প্রবন্ধ খুব ভালো করে পড়তে হবে, কারণ এখানে 15 নম্বর আছে। এই রচনাটি তোমরা যদি কমন পেয়ে যাও তাহলে তোমরা কিন্তু একবারেই অনেকটা এগিয়ে যাবে অন্যদের থেকে। তো আমার কাছে সেরকম রচনাগুলো আছে, অনেকেই মালদা জেলা থেকে অলরেডি নিয়ে নিয়েছে। যারা এখনও নেওনি তারা অবশ্যই সমস্ত নোটগুলো কালেক্ট করো। রচনা ছাড়াও, রচনা প্রবন্ধ ছাড়াও তোমাদের পাটিগণিত থাকবে, যেটা ক্লাস 8 লেভেলের পাটিগণিত, তো পাটিগণিত থাকছে। এছাড়া কি থাকবে? পুষ্টি স্বাস্থ্য, পুষ্টি স্বাস্থ্য বিষয়ে নিয়ে প্রশ্ন থাকবে। পুষ্টি স্বাস্থ্য, পুষ্টি স্বাস্থ্য, নারীর অবস্থান, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে রচনা, প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপের। ইংরেজি থেকে ইংরেজি গ্রামার ক্লাস 10 লেভেল পর্যন্ত ইংরেজি গ্রামার থেকে সাধারণ প্রশ্নগুলো হবে, যেমন article, preposition, translation, voice, narration, synonyms, antonyms, এগুলো সমস্ত বিষয়ে প্রশ্ন হবে। এছাড়া কি রয়েছে? General knowledge, current affairs, general knowledge, সাধারণ জেনারেল নলেজ রয়েছে, যেগুলো তোমাদের অবশ্য অবশ্যই জানতে হবে, না হলে তোমরা কিন্তু সার্বিকভাবে ভালো একটা রেজাল্ট করতে পারবে না। তো এই সমস্ত বিষয়ে আমার কাছে একদম প্যাকেজ করে তোমাদের যে নোটস রয়েছে, যদি তোমাদের নোটসগুলোর প্রয়োজন হয়, সমস্ত বিষয়ের নোটস তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমার সঙ্গে তাহলে ফোনে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এই নাম্বারে 9641015588, এই নাম্বারে যোগাযোগ করবে। আর নোটসের মূল্য মাত্র 199 টাকা। এই 199 টাকায় তোমরা পড়ার জন্য সমস্ত মেটেরিয়ালগুলো পিডিএফ আকারে পেয়ে যাবে। তোমার মোবাইলে পেমেন্ট করার কিছুক্ষণের মধ্যে তোমরা নোটসগুলো পেয়ে যাবে। তো তারপরে সেগুলো তোমরা যদি কমপ্লিট করতে পারো, তোমরা নিঃসন্দেহে লিখিত পরীক্ষায় পাশ করবে। মার্কেটে যে সমস্ত বইগুলো রয়েছে, সেই বইগুলো আমার কাছে আছে। কিন্তু সেই সমস্ত বইগুলো থেকে যদি কেউ শুধু পড়াশোনা করে তাহলে কিন্তু এই পরীক্ষা তারা পাশ করতে পারবে না। দেখো, এবার মালদা জেলার যে সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেগুলো হলো যে মালদার জেলার সার্বিক যে তথ্য সেটা সংক্ষিপ্ত আকারে, যেটা তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই জানা দরকার সেগুলো। তো আমরা যদি দেখি মালদা জেলার প্রথমে হচ্ছে প্রতিষ্ঠা কত সালে হয়েছে, প্রতিষ্ঠা, আয়তন, জনসংখ্যা, সীমানা, ইতিহাস, প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, নদ নদী, বনভূমি, কৃষিকাজ, অর্থনৈতিক ও শিল্প, ভাষা, ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, পরিবহন ব্যবস্থা, দর্শনীয় স্থান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবার ভিডিওটাতে চলে যাই। জেলা হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে একটি জেলা এবং যা মালদহ বা মালদা নামে পরিচিত। এই একসময় এই মালদা জেলা বাংলা রাজধানী ছিল। এটি বাংলাদেশের সাথে 15.5 কিলোমিটার, বাংলাদেশের সাথে 15.5 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা শেয়ার করে। এই অঞ্চলে উৎপাদিত বিশেষ জাতের আম হলো ফজলি, যা বিশ্বজুড়ে রপ্তানি হয় এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ মালদা জেলার যে ম্যাপটা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তো মালদা জেলার উত্তর দিকে কি রয়েছে, দক্ষিণ দিকে বা কোন রাজ্যটি কোন দিকে রয়েছে, উত্তর পশ্চিমে কে রয়েছে, অথবা দক্ষিণ পশ্চিমে কে রয়েছে, দক্ষিণে কে রয়েছে, পশ্চিমে কে রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু জানতে হবে। বাংলাদেশ কোন দিকে রয়েছে মালদা জেলার, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কোন দিকে রয়েছে, এই সার্বিক যে মানচিত্র রয়েছে এটা কিন্তু জানতে হবে তোমাদের অবশ্যই, যদি তোমরা লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউটা ভালো করে দিতে চাও। এই জেলা মালদা জেলা প্রতিষ্ঠিত হয়েছিল 1947 সালের 17ই আগস্ট। মোট আয়তন 3733 বর্গ কিলোমিটার। জনসংখ্যাটা দেখে নাও, 2011 সালের যে সেন্সাস হয়েছিল সেই অনুযায়ী এখানকার জনসংখ্যা হচ্ছে 39,88,845 জন, 39,88,845 জন 2011 সালের সেন্সাস অনুযায়ী। এবং এখানে মহিলার সংখ্যা, পুরুষের সংখ্যা দেওয়া রয়েছে। জনসংখ্যা যে বৃদ্ধি হয় প্রতি 10 বছর পর পর সে 20.22%, 21.22%। জনঘনত্ব কী রয়েছে, ডেন্সিটি, সেটা হচ্ছে 1069 জন প্রতি বর্গ কিলোমিটারে। এবং সেক্স রেশিও বা লিঙ্গানুপাত 944 জন মহিলা রয়েছে প্রতি 1000 জন পুরুষে। সাক্ষরতার হার কি 61.73। আমি আশা করব যে এই সাক্ষরতার হার এখন নিঃসন্দেহে অনেকটা বৃদ্ধি পেয়েছে, কারণ সম্প্রতি মালদা জেলা থেকে কিন্তু বেশ কিছু ভালো রেজাল্ট আমরা দেখতে পেয়েছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। এই জনসংখ্যা এটা 2011 সালের, তো এগুলো চেঞ্জ হয় যেহেতু 2021 সালে সেন্সাস হয়নি, যেহেতু সেন্সাস হয়নি এখানে 2021 সালে করোনাকালে সেন্সাস হয়নি, ফলে আমাদের কিন্তু এই বিষয়গুলো 2011 সালের সেন্সাসের উপর নির্ভর করেই বলতে হবে। নেক্সট আমরা দেখে নিই নেক্সট বিষয়টি রয়েছে সেটা হলো সীমানা। তো ভৌগোলিক অবস্থানগত দিক থেকে যদি দেখা যায়, মালদা জেলার উত্তরে রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা, যেটা পশ্চিমবঙ্গেরই, এবং বিহার রাজ্য। দক্ষিণে রয়েছে মুর্শিদাবাদ জেলা ও বাংলাদেশ রাষ্ট্র, পূর্বে রয়েছে বাংলাদেশ রাষ্ট্র এবং হচ্ছে কি দক্ষিণে পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড ও বিহার। তাহলে বাংলাদেশ কোন দিকে রয়েছে মালদা জেলার? মালদা জেলার দক্ষিণ এবং পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব, দক্ষিণ ও পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে। ইতিহাস, উত্তরবঙ্গের প্রবেশদ্বার মালদা একসময় গৌড়বঙ্গের রাজধানী ছিল। এরপর সময়ের সঙ্গে সঙ্গে 1813 সালে পূর্ণিয়া, দিনাজপুর, রাজশাহী জেলার কিছু অংশের সমন্বয়ে মালদা জেলা গঠিত হয়। তবে 1876 সাল পর্যন্ত এই জেলা রাজশাহী বিভাগের অন্তর্গত ছিল। পরে 1905 সাল পর্যন্ত ভাগলপুর বিভাগের অন্তর্গত হয়। ভাগলপুর হচ্ছে বিহার। পরে আবারও 1947 সালে এই জেলা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত হয়। এরপর 1947 সালে যখন দেশ ভাগ হয় তখন এই জেলা পাকিস্তান বা ভারতে কোন দিকে যাওয়া উচিত তা ঠিক না থাকায় কয়েকদিনের জন্য জেলাটি পূর্ব পাকিস্তানের ম্যাজিস্ট্রেটের অধীনে থাকে। কিন্তু স্যার র্যাডক্লিফ সেই সময় দেশভাগ ঘোষণার বিষয়টি এই জেলার জন্য পরিষ্কার করে দেয়নি। তবে কয়েকদিন পর স্যার র্যাডক্লিফ দেশভাগের বিবরণ প্রকাশ করলে 1 আগস্ট 1947 সালে জেলাটি পশ্চিমবঙ্গে চলে আসে। এরপর 1947 সালের 17ই আগস্ট নতুন করে মালদা জেলার আত্মপ্রকাশ ঘটে। তো এই যে মালদা জেলা, এর প্রশাসনিক বিভাগ হলো ইংলিশ বাজার এবং দুটো সাবডিভিশন রয়েছে, মালদা সদর সাবডিভিশন এবং চাঁচল সাবডিভিশন। মালদা পৌরসভা কি রয়েছে? পৌরসভা দুটো, ইংলিশ বাজার এবং পুরাতন মালদা, ওল্ড মালদা। ব্লক 15টি রয়েছে দেখো, এবং ব্লক 15টি, মালদা সদর মহকুমায় 9টি ব্লক এবং চাঁচল মহকুমায় 6টি ব্লক। টোটাল ব্লকগুলোর নাম এখানে দেওয়া রয়েছে: ইংলিশ বাজার, গাজল, হাবিবপুর, কালিয়াচক 1, কালিয়াচক 2, কালিয়াচক 3, মানিকচক, পুরাতন মালদা, বামনগোলা, চাঁচল 1, চাঁচল 2, রতুয়া 1, রতুয়া 2, এরপরে হরিশ্চন্দ্রপুর 1 ও হরিশ্চন্দ্রপুর 2। পঞ্চায়েত সমিতি 15টি রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে 146টি, জেলা পরিষদ কতগুলি রয়েছে দেখো, মালদা জেলায় জেলা পরিষদ একটি থাকে, প্রত্যেকটি জেলায় একটি করে জেলা পরিষদ থাকে। গ্রাম হচ্ছে 3701টি গ্রাম রয়েছে মালদা জেলায়। থানা রয়েছে 11টি, লোকসভা কেন্দ্র রয়েছে দুটো, একটা হচ্ছে উত্তর মালদা লোকসভা কেন্দ্র, একটি দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র। বিধানসভা রয়েছে 12টি, হাবিবপুর বিধানসভা, গাজল বিধানসভা। তো এই নামগুলো পরবর্তীতে দরকার, তোমরা শুধু সংখ্যাটা জানলেই হবে এখন। আচ্ছা, ভূপ্রকৃতি দেখো, এখানে ভূপ্রকৃতি কেমন, এখানে কিন্তু উঁচু নিচু ভূমি দেখতে পাওয়া যায়, যদিও বেশিরভাগটাই সমতল। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা এই মালদা জেলার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। মালদা জেলার মৃত্তিকা সমতল প্রকৃতির, যা এই যা জেলাটির উত্তর দক্ষিণে প্রবাহিত মহানন্দা নদী উভয় তীরে পরিলক্ষিত হয়। অপরপক্ষে জেলাটির দক্ষিণ ভাগ গঙ্গার পরল মৃত্তিকায় সমৃদ্ধ, ফলে অঞ্চলটি উর্বর ও কৃষি সমৃদ্ধ। নদ নদী কী কী রয়েছে? উল্লেখযোগ্য নদী গঙ্গা, এছাড়া মহানন্দা নদী রয়েছে, কালিন্দী, টাঙ্গন, নগর পুনর্ভবা ইত্যাদি নদীগুলো মালদা জেলায় রয়েছে। 17 বর্গ কিলোমিটার এরিয়াতে মালদা জেলায় বনভূমি দেখা যায়। জেলার দক্ষিণ ও মধ্যভাগে বিস্তৃত এই বনভূমির অধিকাংশ মহানন্দা ও কালিন্দী নদীর তট বরাবর অবস্থিত। কৃষিকাজ, মালদা একটি কৃষি নির্ভর জেলা। মালদা জেলায় ধান, গম, পাট থেকে শুরু করে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল, তৈলবীজ উৎপাদিত হয়। মালদা জেলা পশ্চিমবঙ্গে ধান উৎপাদনে দশম এবং গম উৎপাদনে হচ্ছে তৃতীয় স্থান অধিকার করে। আম, পাট এবং রেশম এই জেলার সর্বাধিক উল্লেখযোগ্য পণ্য। মালদা জেলা ভারতের মালদায় হচ্ছে কি ভারত সেরা মানের পাট উৎপাদনকারী একটি জেলা এবং ফজলি আম উৎপাদনে মালদা জেলার বিশেষ সুপরিচিত রয়েছে। অর্থনীতি ও শিল্প, মালদা কৃষি প্রধান হলেও এর প্রধান অর্থনৈতিক উৎস হচ্ছে কৃষি এবং বৃহৎ শিল্পে এই জেলা বিশেষ উন্নত না হলেও এখানে ক্ষুদ্র ও কুটির শিল্পের বিশেষ খ্যাতি রয়েছে। কৃষি ছাড়াও মালদা জেলায় বহু পুরনো ঐতিহ্য ও পর্যটন স্থল জেলাটির অর্থনীতির আরেকটি অন্যতম উৎস। ভাষা কী কী ভাষা রয়েছে মালদা জেলায়? বেশিরভাগ মানুষ বাংলা, তবে বাংলা ভাষায় কথা বলে। তাছাড়াও সাঁওতালি, হিন্দি, খোটা প্রভৃতি ভাষা প্রচলিত রয়েছে। ধর্ম দেখো, ধর্মের যে ভাগ রয়েছে 47.99% হিন্দু, 51.27% ইসলাম এবং 0.33 খ্রিস্টান এবং 0.41% অন্য ধর্মের লোক রয়েছে। সাক্ষরতার হার 61.73। কয়েকটি কলেজের নাম এখানে দেওয়া রয়েছে। সংস্কৃতি ভীষণ ইম্পর্টেন্ট। মালদা জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো গম্ভীরা লোকজ সংস্কৃতি, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের আনন্দ ও দুঃখের প্রতিনিধিত্ব করার পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে উপস্থাপনের এক অনন্য মাধ্যম। নেক্সট, এখানে একটা গম্ভীরা যে গান হয় সেটার একটা ছবি দেওয়া হয়েছে। আচ্ছা, এইখানে বলা হয়েছে কি, এছাড়াও আলকাপ কবিগান উল্লেখযোগ্য। গম্ভীরা মালদহ জেলার একটি ঐতিহাসিক ও ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান। বিশেষত হচ্ছে কি চৈত্রের শেষ সপ্তাহে 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান উদযাপিত হয়। বঙ্গদেশের প্রাচীন ও অধুনালুপ্ত শাস্ত্রীয় নৃত্য তথা গৌড়ীয় নৃত্যের উৎপত্তি মালদা জেলাতেই। পরিবহন ব্যবস্থা দরকার নেই, রামকেলি রয়েছে এখানে দর্শনীয় স্থান। এছাড়া হচ্ছে বারোদুয়ারি, বড়সোনা মসজিদ ইত্যাদি রয়েছে। দাখিল দরওয়াজা রয়েছে, ফিরোজ মিনার রয়েছে, আদিনা হরিণ উদ্যান রয়েছে, আদিনা মসজিদ রয়েছে। এছাড়াও এই বাকি অন্যান্য যেগুলো নাম এখানে উল্লেখ রয়েছে, যেমন মা জহুরা মন্দির, মালদহ জেলা সংগ্রহশালা, চিকা মসজিদ, একলাখি সমাধিসৌধ ইত্যাদি, চাঁচল রাজবাড়ি। তো এই হলো মালদা জেলার কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন। আশা করি তোমাদের এগুলো কাজে লাগবে লিখিত পরীক্ষার জন্য। এবং যারা হচ্ছে ইন্টারভিউ নিতে চাও, যারা হচ্ছে নোটস নিতে চাও, সরি ইন্টারভিউ নয়, যারা নোটস নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, 9641015588, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। মাত্র 199 টাকায় তোমরা মাত্র 199 টাকায় হচ্ছে তোমরা পরীক্ষার সিলেবাস অনুযায়ী সমস্ত নোট পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে PDF এর মাধ্যমে। ধন্যবাদ।